প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো, তোমাদের পরীক্ষার সামনে অবশ্যই তোমরা জানো তোমাদের প্রত্যেকটি বিষয়টি সিলেবাস সাজেশন নোটস দেওয়া হয়েছে, প্লে লিস্ট আছে, তোমরা দেখে নাও। ওকে, তো বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্য কিন্তু আমাদের এই শিক্ষামূলক চ্যানেল alltipspm এ সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে গণতান্ত্রিক চেতনা ও মৌলিক আইন। পেপারটির নাম তোমরা ভালো করে বুঝে নাও, Democratic awareness thought legal literacy, অর্থাৎ তোমাদের S E C skill enhancement course যে পেপারটি রয়েছে, ঠিক আছে, এই পেপারের ওপরে তোমাদের সাজেশান দিয়েছি, নোটস আছে। আজকের একটি নোটস, সেটি হচ্ছে প্রশ্ন দেখো, জামিনযোগ্য অপরাধ ও অজামিনযোগ্য অপরাধ এর মধ্যে পার্থক্য, অর্থাৎ জামিনযোগ্য অপরাধ কি এবং অযোগ্য অজামিনযোগ্য অপরাধ কি। ওকে, তো পার্থক্যটি আমরা দেখব। তবে তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখো, কারণ তোমাদের প্রত্যেকটি সেমিস্টারের কিন্তু আমরা টিপস সিলেবাস সাজেশন নোটস দিয়ে থাকি আমাদের কোচিংয়ের পক্ষ থেকে। ওকে, নোটসের প্রয়োজন হলে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো। চলো প্রশ্নটি উত্তর দেখে নাও।
Welcome YouTube channel All Tips P M.
বন্ধুরা, ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে ছবি পরিষ্কার দেখতে হবে। চলো প্রশ্নটি দেখো, জামিনযোগ্য অপরাধ ও অজামিনযোগ্য অপরাধ এর মধ্যে পার্থক্য। তবে তোমাদের পেপারটি আমি নাম বলে দিলাম, তোমাদের বিভিন্ন ইউনিভার্সিটি থাকে, ক্যালকাটা ইউনিভার্সিটি রয়েছে, ঠিক আছে, বর্ধমান রয়েছে, বীর সমস্ত ইউনিভার্সিটি কিন্তু তোমাদের এই প্রশ্নগুলো। তো দেখো, জামিনযোগ্য অপরাধ ও অজামিনযোগ্য অপরাধের মধ্যে পার্থক্য, ঠিক আছে। তো তোমাদের বিভিন্ন সেমিস্টারে এই প্রশ্নটি থাকে, যাদের ফার্স্ট, যেমন ক্যালকাটা ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টারের এসএসসি পেপার রয়েছে এই প্রশ্নটি দেখে নাও। এছাড়াও তোমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সিলেবাস অনুযায়ী তোমরা দেখে নেবে। ওকে, তো তোমাদের প্লে লিস্ট রয়েছে, একটু দেখে নেবে। প্লে লিস্টে কিন্তু সমস্ত ইউনিভার্সিটি একসঙ্গে ভিডিও দেওয়া রয়েছে। প্রশ্নের উত্তর দেখো, সাধারণত কম কোনো ব্যক্তি যত যৎ সামান্য অপরাধ করে থাকে এবং সেই গুরুত্বপূর্ণ অপরাধগুলি, ঠিক আছে, জামিন পাওয়া যায়, অর্থাৎ জামিনযোগ্য অপরাধ। তাহলে কোনো ব্যক্তি সামান্য যৎ সামান্য কোনো অপরাধ করলে এবং সেই গুরুতর না হলে তবে কিন্তু সেই ব্যক্তিকে জামিন দেওয়া হয় কোর্টের মাধ্যমে। কিন্তু যে ব্যক্তি বা সেই ব্যক্তি যদি কোনো গুরুতর অপরাধ করে থাকে তাহলে কিন্তু তাকে জামিন দেওয়া যায় না, যা অযোগ্য জামিন বলে বা অজামিনযোগ্য বলে ধরা হয়। অজামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে কোর্ট জামিন দিতে পারে। ওকে, তাহলে আমরা কি দেখলাম? তাহলে কোর্ট কিন্তু জামিন দিতে পারে যদি কতগুলো শর্ত থাকে, যেমন অভিযোগের প্রকৃতি ও গুরুত্ব, অভিযুক্তের কোনো বিশেষ অবস্থা, অভিযুক্ত সাক্ষীদের ভয় দেখাবেন কি না, অন্য কোনো শর্ত যেমন অভিযুক্তের ক্রিমিনাল রেকর্ড আছে কি না, অর্থাৎ অভিযুক্ত আগে কোনো অপরাধ করেছে কি না, ঠিক আছে, সেটা তার জানতে চাইবে কোর্ট। এইসব বিষয়ে সন্তুষ্ট হলে কোর্ট তবেই কিন্তু জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিন মিলতে পারে। ওকে, তো এরপরে তোমরা দেখো প্যারা চেঞ্জ করে লেখা রয়েছে, তবে নিম্নলিখিত দুটি ক্ষেত্রে কোর্ট কোনো অবস্থাতেই জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিন দিতে পারে না। তাহলে জামিন দিতে পারে না যে দুটি অপরাধের ক্ষেত্রে সেটি হলো, দেখে নাও, যদি অভিযুক্ত ব্যক্তি এমন কোনো অপরাধ করে থাকে যার শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, এবং যদি আগে অপরাধী কোনো ব্যক্তি বা সেই ব্যক্তি কোনো অপরাধ মামলায় যেখানে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড বা সাত বছর বা তার বেশি কারাবাসের বা তার বেশি জেল খেটেছে, এমন কোনো ব্যক্তি যদি মামলায় অভিযুক্ত থাকে তাহলে কিন্তু কোর্ট সেই ব্যক্তিকে কোনোভাবেই জামিন দিতে পারবে না। বোঝা গেল? তো কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের কমেন্ট করো, আর তোমরা এই পিডিএফটি তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রামে, ঠিক আছে। তো তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশান ফলো করো, সমস্ত লিঙ্কগুলো দেওয়া রয়েছে, তোমরা অ্যাড হতে পারো। দেখে নাও, তারপরে প্যারা করে লেখা রয়েছে, তবে তবে কোর্ট জামিন দেওয়ার আগে সরকারি উকিল বা পাবলিক প্রসিকিউটরের বক্তব্য শুনে তবেই কিন্তু জামিনের মতন গুরুত্বপূর্ণ অধ্যায় বিষয়ে সিদ্ধান্ত নেয়। এক্ষেত্রে বলা বাহুল্য যে জামিনের ক্ষেত্রে পুলিশ অফিসারের বা পুলিশ বা থানার কোনো আধিকারিকের এই বিষয়ে কোনো ক্ষমতা নেই, একমাত্রই এই জামিনের বিষয়ে অধিকার রয়েছে। দেখো আবার জামিন বিভিন্ন ধরনের হতে পারে, যেমন আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম জামিন নিয়ে। ওকে, তো যারা ভিডিওটি দেখোনি প্লেলিস্টে একটু দেখে নাও। এখানে দেখো আবার জামিন বিভিন্ন ধরনের হতে পারে, যেমন ব্যক্তিগত বন্ড বা মুচলেখা, শর্ত সাপেক্ষ জামিন, গ্রেপ্তার হওয়ার আশঙ্কাজনিত জামিন। তবে গ্রেপ্তার হওয়ার আশঙ্কাজনিত জামিন পাওয়া ব্যক্তির কোনো অধিকার নয়, একমাত্র কোর্ট এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে।
তো এই ছিল তোমাদের একটি ছোট্ট নোটস। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলের মধ্যে নতুন হয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তোমাদের প্রত্যেকটি সেমিস্টারের নোট, টিপস, সিলেবাস, সাজেশান আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে এবং তোমরা যদি নোটসগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবে, সোশ্যাল মিডিয়ায় সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।